আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার পতনে জনগণকে আন্দোলনে নামার আহ্বান মেজর হাফিজের। নির্দিষ্ট সময়ের আগেই পদ্মা সেতুর কাজ সম্পন্ন। জানিয়ে দিব আওয়ামী লীগ লুট চুরি বন্ধ করলে ভর্তুকি দিতে হবে না বলছে মির্জা ফখরুল। আরও থাকছে ডব্লিউএফ এর নির্বাহী বোর্ডের সভাপতি bangladesh. জানিয়ে দিব যুদ্ধের জেরে ইউক্রেনে আটকা পড়েছে বাংলাদেশি জাহাজ, বাংলার সমৃদ্ধি। আরও থাকছে রাজনীতি ছেড়ে না নীতিতে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব রাশিয়া বিরোধী অবস্থানে কেন গণ অধিকার পরিষদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পতনে জনগণকে আন্দোলনে নামার আহ্বান মেজর হাফিজের। বক্তব্য দিয়ে সরকারের পতন ঘটানো যাবে না, দ্রব্যমূল্য কমানো যাবে না, অগণতান্ত্রিক এই সরকারের পতন ঘটাতে রাজনৈতিক দলের সঙ্গে জনগণকে আন্দোলনে নামতে হবে। বিএনপি সেই আন্দোলনের নেতৃত্ব দেবে বলে মন্তব্য করেছেন দলটির সহ সভাপতি অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। আজ সোমবার বিকেলে নারায়ণগঞ্জের চাষাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মেজর হাফিজ এ মন্তব্য করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে সভাপতিত্ব করেন সাবেক সাংসদ অ্যাডভোকেট আবুল কালাম। সমাবেশে স্থানীয় নেতারা ছাড়াও বক্তব্য দেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সাবেক ছাত্রদল নেতা ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল। এই বছরের মধ্যে এই সরকারের পতন হবে উল্লেখ করে মেজর হাফিজ বলেন, জিয়াউর রহমানের আহ্বানে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। সেই সময় দেশ থেকে যারা পালিয়ে গিয়েছিল তাদের হাতে আমরা ক্ষমতা তুলে দিয়েছি। এখন দেখা যায় বিএনপির অনেকের মধ্যে থেকে জিয়াউর রহমানের আদর্শ হারিয়ে গেছে। যেদিন তাদের মধ্যে জিয়াউর রহমানের আদর্শ ফিরে আসবে সেদিনই এই সরকারের পতন ঘটবে। ইভিএম কারচুপির আশায় যে নির্বাচন কমিশন গঠন করেছেন তারা সেই নির্বাচন করতে পারবে না। নির্দিষ্ট সময়ের আগেই পদ্মা সেতুর কাজ সম্পন্ন। পদ্মা সেতুর মুভমেন্ট জয়েন্টের কাজ শেষ হয়েছে। এতে দক্ষিণাঞ্চলের কোটি কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়ন আরেক ধাপ এগিয়ে গেল। প্রকল্প পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানালেন, আগামী জুনে সেতুটি যান চলাচলের জন্য খুলে দিতে দিনরাত কাজ চলছে। পদ্মা সেতু যান চলাচল উপযোগী করতে শেষ পর্যায়ের কাজ চলছে। নির্দিষ্ট সময়ের আগেই সেতুর অনেক কাজ সম্পন্ন হয়েছে। সেতুর শেষ ধাপের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ মুভমেন্ট জয়েন্টের কাজ সোমবার বিকেলে সম্পন্ন হয়ে গেছে। 7টি মডিউলে বিভক্ত মূল সেতুর 8টি এবং সংযোগ সেতুর 8টি, সব মিলে 16টি মুভমেন্ট জয়েন্ট সম্পন্ন হওয়ায় পুরো সেতুতে স্মুথলি যানবাহন চলাচল সম্ভব এখন। এতদিন লোহার প্লেটের ওপর দিয়ে জয়েন্টগুলো পার হতে হতো। মূল সেতুর মুভমেন্ট জয়েন্ট সম্পন্ন হওয়ার কথা ছিল 11 এপ্রিল। আগে হওয়ায় কার্পেটিং কাজে গতি বাড়বে। ওয়াটার প্রুফিং ওয়ার্কের অগ্রগতি 39.84 এবং মূল সেতুর কার্পেটিং তথা এজফল্ট ওয়ার্ক অগ্রগতি 27.97 ভাগ। স্থানীয়রা বলেছেন, রাজধানীর সঙ্গে এই অঞ্চলের সেতু বন্ধনটা দেশকে অনেক দূর এগিয়ে নেবে। এই সেতু দেখে আনন্দে চোখের পানি চলে আসছে। মূল সেতুর অগ্রগতি প্রায় 97%। আগামী 23 জুন সেতুর উদ্বোধনকে ঘিরে এখন চলছে শেষ পর্যায়ের কাজ। আওয়ামী লীগ লুট চুরি বন্ধ করলে ভর্তুকি দিতে হবে না বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ লুট চুরি বন্ধ করলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজারে ভর্তুকি দিতে হবে না। শনিবার তেল, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ থেকে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সমগ্র বাংলাদেশের অপছন্দের নাম আওয়ামী লীগ। তাদের বিরুদ্ধে গণতন্ত্রে বিশ্বাসী সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে এই সংকট নিরসন সম্ভব। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই সরকারের হাত থেকে মানুষকে মুক্ত করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে হবে। স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল মাহমুদ টুকু বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে যে আগুন লাগিয়েছে সরকার, তাতে জ্বলছে সব মানুষ। সকলের মুক্তির জন্য সরকারকে হটাতে হবে। দলটির আরেক সিনিয়র নেতা স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, কাফনের কাপড় পরে রাজপথে নামতে হবে, এছাড়া আর উপায় নেই। সরকারের লুটপাট আর দুর্নীতির কারণে দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে। আমেরিকায় লবিস্ট নিয়োগ করেছে সাধারণ মানুষের টাকায়। কোনো ভুয়া নির্বাচনে বিএনপি যাবে না। ডব্লিউএফপির নির্বাহী বোর্ডের সভাপতি bangladesh. জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির ডব্লিউএফপি নির্বাহী বোর্ডে 2022 সালের জন্য সভাপতি নির্বাচিত হয়েছে bangladesh. গতকাল সোমবার 36 সদস্য বিশিষ্ট ডব্লিউএফপির নির্বাহী বোর্ডে প্রথমবারের মতো bangladesh সর্বসম্মতিক্রমে প্রথম নিয়মিত অধিবেশনে 2022 সালের জন্য সভাপতি নির্বাচিত হয়েছে। ইতালিতে bangladesh এর রাষ্ট্রদূত এবং রোমস্থ এফএও, ইফাদ ও ডব্লিউএফপিতে bangladesh এর স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ শামীম আহসান সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। প্রেসিডেন্ট হওয়ার সুবাদে bangladesh এখন থেকে নির্বাহী বোর্ডে নেতৃত্বের মাধ্যমে দুর্যোগ মোকাবেলা এবং বিদ্যমান কোভিড পরিস্থিতি বিবেচনায় বিশেষ করে সংঘাত পীড়িত দেশগুলোতে ডাব্লিউএফপির সহযোগিতা বৃদ্ধির সুযোগ পাবে। রাষ্ট্রদূত আহসান তার সূচনা বক্তব্যের বিশ্বে বিপুল সংখ্যক নাজুক জনগোষ্ঠীকে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে ডাব্লিউএফপির ভূমিকার গুরুত্ব তুলে ধরে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদানে বোর্ড সদস্য হিসেবে রাষ্ট্রগুলোর এগিয়ে আসার আহ্বান জানান। সূত্র ইউএনবি।
যুদ্ধের জেরে ইউক্রেনে আটকা পড়েছে বাংলাদেশি জাহাজ বাংলার সমৃদ্ধি। ইউক্রেনে বন্দর অলভিয়াতে 29 জন নাবিক নিয়ে আটকা পড়েছে বাংলাদেশি জাহাজ বাংলার সমৃদ্ধি। রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর পর সৃষ্ট যুদ্ধাবস্থায় জাহাজটি বের হতে পারছে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। ফলে বাংলাদেশি এই নাবিকরা কতদিন দেশে ফিরতে পারবেন তা এখনও অনিশ্চিত হয়ে পড়েছে। তবে কর্মকর্তারা জানিয়েছেন, জাহাজটি ফিরিয়ে আনার জন্য আলোচনা চলছে এবং জাহাজটির সাথে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। বাংলা সমৃদ্ধি জাহাজটি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের মালিকানাধীন একটি জাহাজ। গত 26 জানুয়ারি ভারতের মুম্বাই বন্দর থেকে যাত্রা করে এবং তুরস্কের এরেলি হয়ে 22 ফেব্রুয়ারি ইউক্রেনের অলভিয়া বন্দরের বহির্নোঙরে পৌঁছায়। জাহাজটি বন্দরে পৌঁছানোর পরদিন ইউক্রেনে রাশিয়ার হামলা শুরু হয়। ইউক্রেন থেকে সামরিক ক্লে নিয়ে ইতালির রেভেনা বন্দরে যাবার কথা ছিল জাহাজটির। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নির্বাহী পরিচালক পীযূষ দত্ত জানিয়েছেন, সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জাহাজ এবং এর নাবিকরা নিরাপদে আছেন। তিনি বলেন, জাহাজটি 23 ফেব্রুয়ারি অলভিয়া বন্দর ছেড়ে আসার কথা ছিল। পীযূষ দত্ত বলেন, কিন্তু এর মধ্যে দুরবস্থা শুরু হয়ে যায়। তখন আমরা জাহাজটিকে কোনো পণ্য না নিয়েই বন্দর ছেড়ে চলে আসতে বলি, কিন্তু যেখানে জাহাজটি নোঙ্গর করেছে সেখান থেকে মূল সাগরে আসতে অন্তত 60 নটিক্যাল মাইল পথ অতিক্রম করতে হবে এবং স্থানীয় পাইলট পথ নির্দেশক ছাড়া সেটি করা সম্ভব নয়। যুদ্ধের কারণে স্থানীয় পাইলট পাওয়া যায়নি বলে জানান তিনি। 60 নটিক্যাল মাইল পথ পাড়ি দিতে বাংলার সমৃদ্ধি নামক জাহাজটির সক্ষমতার একটি জাহাজের অন্তত 7 ঘন্টা সময় লাগবে। এখন একদিকে ক্ষেপণাস্ত্র হামলা চলছে, অন্যদিকে সাগরে মাইন পাতা রয়েছে বলে বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে। পীযূষ দত্ত বলেন, এরকম পরিস্থিতিতে সবচেয়ে বড় সংকট হয় খাদ্য পানীয়ের, কিন্তু জাহাজে এই মুহূর্তে 40 দিনের খাবার এই বিশুদ্ধ পানির মজুদ আছে। আরেকটি বড় সংকট হচ্ছে কখন কি হয় সে অনিশ্চয়তা। রাশিয়া ও ইউক্রেন দুইটি দেশই কৃষ্ণ সাগরের উপকূলে অবস্থিত। ইউক্রেনের উপর রাশিয়ার জল, স্থল ও আকাশপথে সামরিক অভিযানের কারণে কৃষ্ণ সাগর দিয়ে জাহাজ চলাচলে বর্তমানে স্থবিরতা সৃষ্টি হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের কর্মকর্তারা বলেছেন, অলভিয়া বন্দরের কাছে এই মুহূর্তে আরও 13টি জাহাজ আটকে আছে। সমুদ্রপথে পণ্য পরিবহনকারী একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বহরে মোট 8টি জাহাজ রয়েছে। ফিরিয়ে আনতে যে উদ্যোগ, বাংলার সমৃদ্ধি জাহাজে মোট 29 জন বাংলাদেশি নাবিক রয়েছেন। এরই মধ্যে 2 জন নারী ক্যাডেট রয়েছে। 23 ফেব্রুয়ারি দুপুর পর্যন্ত মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন নাবিকেরা। এরপর সেখানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন স্যাটেলাইট ফোনের মাধ্যমে শিপিং কর্পোরেশনের কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখা হচ্ছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নির্বাহী পরিচালক পীযূষ দত্ত বলেছেন, এই পরিস্থিতির একমাত্র সমাধান হচ্ছে জাহাজটি নিরাপদে ফিরিয়ে আনা, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসাটা এই মুহূর্তে খুবই ঝুঁকিপূর্ণ। তিনি বলেন, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়, পোল্যান্ডে বাংলাদেশ দূতাবাস সহ সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছি আমরা। এছাড়া নাবিকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি আমরা। এদিকে বাংলাদেশ মার্চেন্ট ম্যারিন অফিসার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ক্যাপ্টেন মোহাম্মদ আনাম চৌধুরী বলেছেন, নাবিকদের ফিরিয়ে আনার জন্য কূটনৈতিক পদক্ষেপ এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ প্রয়োজন। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তাদের সাথে যোগাযোগ করে এক ধরনের আয়োজন করা যে যে সময় জাহাজটি মুভ করবে সে সময় কোনো অভিযান চালানো হবে না। ক্যাপ্টেন আনাম চৌধুরী বলেন, এমন একটি যোগাযোগ স্থাপনের ব্যবস্থা করা গেলেও তারা আটকে পড়া নাবিকেরা সহি সালামতে ফিরে আসতে পারবেন। এজন্য উচ্চ পর্যায় থেকে যোগাযোগ করা দরকার। সূত্র বিবিসি। রাজনীতি ছেড়ে না নীতিতে বিএনপি। দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপিতে ভর করেছে না রোগ। সবকিছুতে না বলা দলটির রীতিমতো অভ্যাসে পরিণত হয়েছে। বিগত বছরগুলোতে দেশে যতগুলো নীতি প্রণয়ন করা হয়েছে, যত উন্নয়ন হয়েছে, ক্রমাগতভাবে সবকিছুকেই নাকচ করার প্রবণতা লক্ষ্য করা গেছে দলটির মধ্যে। বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে বিএনপি পন্থী সুশীল হিসেবে পরিচিত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর পছন্দের ব্যক্তি নিয়োগ পাওয়ার পরও বিএনপি তার না নীতি থেকে সরে আসেনি। এর আগে নির্বাচন কমিশন গঠনের জন্য প্রথম দিকে আইন প্রণয়নের দাবি করেও পরে যখন সরকার আইন প্রণয়নের উদ্যোগ নেয় তখন বিএনপি আইন এবং সেই আইনের মাধ্যমে গঠিত নির্বাচন কমিশন প্রক্রিয়া বর্জন করে। বিভিন্ন প্রেক্ষাপটে বিএনপির এ ধরনের না নীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। দল হিসেবে বিএনপি নাম প্রস্তাব না করে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে দিয়ে নাম প্রস্তাব করিয়েছে বলে দাবি করেছেন অনেকে। ডাক্তার জাফরুল্লাহ যখন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারের নাম দিয়েছিলেন তখনই আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানি বলেছিলেন যে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার গঠনে বিএনপি সার্চ কমিটিতে নাম প্রস্তাব না করলেও ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী যে নাম দিয়েছেন সেটাই বিএনপির নাম। বিএনপির পক্ষ থেকে ওই বক্তব্যকে অস্বীকার করা হলেও ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী যে একজন বিএনপিপন্থী বুদ্ধিজীবী এটি নিয়ে কারো কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই নতুন এই সিইসিকে মেনে নিতে সব বিরোধী দলের প্রতি আহ্বান জানিয়েছেন ডাক্তার জাফরুল্লাহ। কিন্তু বিএনপি বলছে যে তাদের কাছে এই ইসি গ্রহণযোগ্য নয়। তাদের লক্ষ্য নির্বাচনকালীন সরকার ব্যবস্থার পরিবর্তন। বিএনপির এ না নীতি গ্রহণ এবারই প্রথম নয়, অনেকদিন থেকেই বিএনপি যা চায় তা পাওয়ার অবস্থা তৈরি হলে তখন বলে যে না, এটা চায় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন বিএনপি সবকিছুতেই না বলছে। একটি দলের ক্রমাগতভাবে সবকিছুতেই না বলা গণতন্ত্রের জন্য সুখকর নয়। বিশেষ করে বিএনপির মতো একটি বড় প্রধান বিরোধী রাজনৈতিক দল যখন গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে নিজেদের গুটিয়ে রাখে সরকারকে কণ্ঠাসা করতে, তখন বস্তুত সরকার কণ্ঠাসা হয় না, কণ্ঠাসা হয় গণতন্ত্র, কণ্ঠাসা হয় জনগণ। ফলে বিএনপিকে এসব বুঝতে হবে এবং নিয়মতান্ত্রিক রাজনীতি করতে হবে। গণতন্ত্রের মূল কথাই হচ্ছে আলোচনা এবং আলোচনা। জাফরুল্লাহ সাহেবের তালিকা থেকেই তো প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ পেলেন, তারপর তো ইসি নিয়ে বিএনপির না নীতি থেকে সরে আসা উচিত। তবে আগত দিনগুলোতে বিএনপির শুভবুদ্ধির উদয় হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আগামী জাতীয় নির্বাচনেও বিএনপি অংশগ্রহণ করবে না বলে হুঁশিয়ারি দিচ্ছিলেন দলটির নেতারা। অর্থাৎ নির্বাচনের বিষয়ে না নীতি গ্রহণ করেছে বিএনপি। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে কথার কথা হিসেবেই মনে করছেন এবং তারা বলছেন যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণের জন্য ভিতরে ভিতরে দল গোছাচ্ছে। বিএনপির এমন চরিত্র দেখা যায় 2018 সালের নির্বাচনেও, ফলে এবারও যে এমনটি করবে না এটি কে জানে, নাকি শেষ পর্যন্ত না নীতিতেই অটল থাকবে। রাশিয়া বিরোধী অবস্থানে কেন গণ অধিকার পরিষদ? রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। রাশিয়া Bangladesh এর অকৃত্রিম বন্ধু হলেও এই যুদ্ধে দর্শকের ভূমিকায় অবতীর্ণ হওয়া ছাড়া কার্যত তেমন কিছু করার নেই এবং প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো এখনও পর্যন্ত রাশিয়ার ব্যাপারে পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করেনি, বিবৃতি দেয়নি। কিন্তু রেজা কিবরিয়া ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নতুন নাম সর্বস্ব রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিপক্ষে অবস্থান নিয়েছেন। রেজা কিবরিয়া ও ভিপি নূর বিভিন্ন সভা সমাবেশ করে এ যুদ্ধাবস্থার জন্য রাশিয়াকে দায়ী করেছেন। গণ অধিকার পরিষদের অকস্মাৎ রাশিয়ার বিপক্ষে যাওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে ধূম্রজাল সৃষ্টি হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে গণ অধিকার পরিষদ মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট হয়েই রাশিয়ার বিপক্ষে দেশে জনমত তৈরির চেষ্টা করছেন কিনা এ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক নূর ইউক্রেনে রাশিয়ার সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং যুদ্ধটিকে রাশিয়ান আগ্রাসন হিসেবে চিত্রিত করেছেন। শুধু তাই নয়, ভিপি নূর ও রেজা কিবরিয়া আরও বলেছেন যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পৃথিবীকে 100 বছর পেছনে ঠেলে দিয়ে ক্ষুদ্র ও সামরিক শক্তিতে দুর্বল রাষ্ট্রসমূহের নিরাপত্তাকে বিপন্ন করে অসভ্যতার রাজত্ব কায়েম করতে নেমেছেন। রাশিয়ার এমন আগ্রাসন স্বাধীন দেশের শান্তিপূর্ণ সহাবস্থান ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার মতো আন্তর্জাতিক রাজনীতির গুরুত্বপূর্ণ মূলনীতির সুস্পষ্ট লঙ্ঘন। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া কি এমনি এমনিতেই ইউক্রেনে আক্রমণ করছে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেশী কোন দেশ যদি রাশিয়ার সাথে সামরিক কোন জোটে যুক্ত হতে চায়, যুক্তরাষ্ট্র কি সেটি মেনে নেবে? নিশ্চয় না। নিজেদের নিরাপত্তার স্বার্থে মার্কিন যুক্তরাষ্ট্র যদি পৃথিবীর যে কোনো দেশে আক্রমণ করতে পারে, যেটি তারা ইতিমধ্যে বেশ কয়েকবার করেছেও, তাহলে রাশিয়া করতে পারবে না কেন? রাশিয়ার কি নিরাপত্তার দরকার নেই? রাশিয়া এখনো ইউক্রেনকে পুরোপুরি স্বাধীন দেশ হিসেবে মানে না। ইউক্রেনের অনেকগুলো অঞ্চল রুশ ভাষাভাষী এবং তারা রাশিয়ার অনুগত। সেসব অঞ্চলে একাধিকবার আক্রমণ চালিয়েছে ইউক্রেন সরকার। অনেকটা বাধ্য হয়েই রাশিয়ান সেনাবাহিনীর হস্তক্ষেপ চেয়েছে ওইসব এলাকার জনগণ। এর ফলশ্রুতিতে ইউক্রেনে প্রবেশ করে রাশিয়ান সেনাবাহিনী। কিন্তু গণ অধিকার পরিষদ এসব আলোচনাকে ধার্তব্য না নিয়ে স্রেফ রাশিয়াকে একপাক্ষিক দোষারোপ করেছে এবং রাশিয়ার বিপক্ষে দেশে জনমত তৈরির প্রয়াস চালাচ্ছে। তাদের এই প্রয়াসকে হঠকারী এবং দুরভিসন্ধিমূলক বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, একে তো এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এখানে আমাদের কোনো ভূমিকা নেই। রাশিয়া আমাদের উন্নয়ন সহযোগী, আমাদের অনেক মেগা প্রকল্পে রাশিয়ার বিনিয়োগ আছে। তাছাড়া রাশিয়া আমাদের পরীক্ষিত বন্ধু। সেই ৭১ যুদ্ধের সময় থেকে এখনো পর্যন্ত তারা আমাদের সব রকমের সাহায্য সহযোগিতা করে আসছে। সেখানে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যদি রাশিয়ার বিরোধিতা করে, তার নেতিবাচক প্রভাব আমাদের মেগা প্রকল্পগুলোতে আঘাত পড়বে। এছাড়া বঙ্গবন্ধুর চিরায়ত পররাষ্ট্রনীতি হচ্ছে কারো সাথে বৈরিতা নয়, সকলের সাথে বন্ধুত্ব। এ নীতির আলোকেই বিদেশি দেশগুলোর সাথে বন্ধুত্ব স্থাপন করে Bangladesh. সেখানে এভাবে একটি দেশের বিরোধিতা করা স্পষ্টতই অন্য দেশের উদ্দেশ্য সাধন করার জন্যই করা হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।